নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা নিরিখে এক নতুন খবর। আমরা সকলেই জানি ছাব্বিশ হাজার শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছিল গত তেসরা এপ্রিল দুই হাজার পঁচিশে সুপ্রিম কোর্টের রায়ের নিরিখে এবং সতেরোই এপ্রিলের মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন বা মডিফিকেশন অ্যাপ্লিকেশন দায়ের করেছিল West Bengal Board of Secondary Education. তাদের মূল দাবি ছিল যে আগামী শিক্ষাবর্ষ অর্থাৎ চলতি শিক্ষাবর্ষ কমপ্লিট না হওয়া পর্যন্ত যারা not to be found tainted শিক্ষক শিক্ষিকা রয়েছে তাদের স্কুলে যাওয়ার সুযোগ দেওয়া হোক, না হলে স্কুলের পরিকাঠামো বা শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। সেই নিরিখে Supreme Court West Bengal Board of Secondary এডুকেশনকে, যারা অ্যাপয়েন্টিং অথরিটি, তাদেরকে এই সুযোগ দিয়েছিল, যারা not to be found tainted তারা আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত স্কুল কন্টিনিউ করবে, মূলত রাজ্যের শিক্ষার স্বার্থে, যাতে শিক্ষা অবস্থা ভেঙে না পড়ে। কিন্তু দু হাজার ষোলো সালের কর্মরত শিক্ষক শিক্ষিকা যারা এমএ অ্যাপ্লিকেশনের দরুন সুবিধা পেয়েছিল, তারা তাদের চাকরি বাঁচার লড়াইয়ের জন্য বিভিন্নভাবে ধর্নায় বা রাস্তায় আন্দোলন করে চলছে। তাদের মূল দাবি, এই দুর্নীতি হয়েছিল রাজ্য সরকারের দ্বারা এবং রাজ্য সরকার তাদের সুপ্রিম কোর্টে বাঁচিয়ে আনার জন্য যথেষ্ট চেষ্টা করুক, এই দাবিতে তারা অনড়। কারণ তারা নিজেরা দুর্নীতির সঙ্গে যুক্ত না, তাই তারা নতুন করে পরীক্ষায় তারা বসতে নারাজ এবং সুপ্রিম কোর্টে তারা যা রাজ্য সরকার যাতে সুপ্রিম কোর্ট যে যে ডকুমেন্টসে বা যে যে তথ্যে সন্তুষ্ট হবে সেই সেই তথ্য বা ডকুমেন্টস দিয়ে যোগ্য চাকরিহারাদের যাতে ফিরে নিয়ে আসে, তাই তারা বিভিন্ন জায়গায় অনশন, ধর্না, অবসান রাস্তা তারা নেমেছে। সেই প্রেক্ষাপটে তারা অনেকেই স্কুলে যাচ্ছে না। ইতিমধ্যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে নিরিখে নোটিফিকেশন জারি করেছে এবং সেই নোটিফিকেশন অনুযায়ী অনুযায়ী ফর্ম ফিল আপের লাস্ট ডেট আগামী চোদ্দোই জুলাই এবং পরীক্ষা সম্ভবত সেপ্টেম্বর নাগাদ। তাই অনেক চাকরিহারা শিক্ষক যারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার সুযোগ পেয়েছিল, তারা অনেকেই এই আন্দোলন, বিভিন্ন মিটিং মিছিল এবং তার সঙ্গে সঙ্গে পরীক্ষা প্রস্তুতি, যেহেতু তাদের পরীক্ষা দিয়ে আবার যোগ্যতার প্রমাণ করতে হবে, তাদের কোনো তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাই তারা পরীক্ষা দিতে নারাজ এবং তাদের দাবি সরকার যেন তেন প্রকারে যে যে তথ্যে সুপ্রিম কোর্ট সন্তুষ্ট হয় সেই সেই তথ্যের দ্বারা তাদেরকে ফিরিয়ে নিয়ে আসুক। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ এবং সরকারের নোটিফিকেশন, তাই তারা অনেকেই বিভিন্ন জায়গায় আন্দোলন এবং পরীক্ষা প্রস্তুতির চেষ্টা করছে। সেই প্রেক্ষাপটে তাদের স্কুল ইরেগুলার হচ্ছে। সেই নিরিখে রাজ্যের Advance Society for Headmaster and হেডমিস্ট্রেসের পক্ষ থেকে যে দু হাজার ষোলো সালের টিচাররা রেগুলার অ্যাটেন্ডেন্স দিচ্ছে না বা স্কুলে আসছে না, তার নিরিখে শিক্ষা অর্থাৎ শিক্ষার যে প্রয়োজনীয় ক্লাস তাদের বরাদ্দ থাকে সেই ক্লাসগুলো হাম্পার হচ্ছে। এই নিরিখে তারা Advance Society for Headmaster and Headmistress তারা West Bengal Board of Secondary এডুকেশনকে ভায়া মেলে এই অভিযোগ জানিয়েছে। এখন দেখা যাক এই অভিযোগের ভিত্তিতে, হেডমাস্টারদের এই অভিযোগের ভিত্তিতে West Bengal Board of Secondary Education কী পদক্ষেপ নেয়। কিন্তু এটা অবশ্যই বিবেচনার যোগ্য হেডমাস্টার অ্যান্ড হেড হেডমিস্ট্রেস সোসাইটির জন্য যে যাদের যোগ্য চাকরি হারিয়েছে তাদের প্রতি সহানুভূতি থাকা দরকার ছিল, কারণ তাদের বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ নেই। মূলত সুপ্রিম কোর্টের খামখেয়ালিপনা বা সুপ্রিম কোর্টের রায় এবং রাজ্য সরকারের খামখেয়ালিপনা বা রাজ্য সরকারের দুর্নীতির দরুন তাদের চাকরি বাতিল রয়েছে। তারা তাই আন্দোলন, রাস্তায় ধর্নায় এবং সঙ্গে সঙ্গে পরীক্ষা যদি দিতে হয় পরীক্ষার প্রস্তুতির জন্য তারা রেগুলার, তারা মানসিকভাবে ভেঙে পড়েছে এবং রেগুলার স্কুল যেতে পারছে না। সেই প্রেক্ষাপটে তাদের এই ধরনের অভিযোগটা একটু সহানুভূতির সহকারে দেখা দরকার ছিল হেডমাস্টার আর হেডমিস্ট্রেসদের, কারণ তারা তাদের কলিগ। কিন্তু সেই নিরিখে হেডমাস্টার এবং হেডমিস্ট্রেস তাদের অবস্থান থেকে তাদের তাদের এই পর্যবেক্ষণ বা তাদের এই চিন্তা সত্যিই দু হাজার ষোলো সালের নিযুক্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের মনে একটা বিষাদগার উঠেছে। এখন দেখা যাক এই নিরিখে কী অবস্থা নেয়, নতুন কী পদক্ষেপ নেয় বৌদ্ধ শিক্ষা পর্ষদ। আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ।